বছর হয় আমাদের পরীক্ষা হয় না, আমাদের তিন ধাপে পরীক্ষা হচ্ছে, বিসিএস এর চেয়ে কঠিন কঠিন এবং কঠিনতম পরীক্ষা হচ্ছে শুধু একটা লাইসেন্সের জন্য। আমরা বিসিএস
দর্শক যে যেখান থেকে দেখছেন,
আমরা শুধুমাত্র এসেছি একটা আইনের সনদ নিতে, একটা আইনের সনদ। আমাদের শুধু একটা লাইসেন্স দরকার, আমরা তো আর কিছু চাইনি। আমরা এমসিকিউ পরীক্ষা চাচ্ছি, ভাইবা চাচ্ছি, প্রহসনের দুর্নীতির রিটেন পরীক্ষা বাতিল চাচ্ছি। তবে কেন আমরা পাচ্ছি না? এখন স্লোগান দেওয়া হবে, সবাই অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ আইনজীবীদের যে পাঁচ দফা দাবিতে চলমান কর্মসূচি আজ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন ঢাকা বার কাউন্সিলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব জায়গার যে পুরোটা রাস্তায় ব্লক করে তারা এই মানববন্ধন করছেন দাবি আদায়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। আপনারা জানেন যে আইনজীবী তালিকাভুক্ত পরীক্ষার কাল ক্ষেপণ করার বিতর্ক যে লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে দাবিতে তারা এই মানববন্ধন করছেন এবং এমসিকিউ একবার ভাইবা এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে তালিকাভুক্ত সনদ প্রদান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
বারো সালের কালো আইন, বারো সালের কালো আইন, অ্যাকশন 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 অ্যাকশন, শিক্ষানবিশ অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, শিক্ষানবিশ অ্যাকশন। বারো সালের কালো আইন,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
বারো সালের কালো আইন,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
বারো সালের কালো আইন,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শিক্ষানবিশ অ্যাকশন,
direct action,
action action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
দুর্নীতির বিরুদ্ধে বারো সালের কালো আইন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
বারো সালের কালো আইন।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
শিক্ষানবিশ শিক্ষানবিশ, শিক্ষানবিশ শিক্ষানবিশ।
Action action,
Direct action, direct action, direct action, Direct action.
action action, শিক্ষানবিশ action, শিক্ষানবিশ action. মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
শিক্ষানবিশ অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, কালো আইনের বিরুদ্ধে
দুর্নীতির বিরুদ্ধে, Direct action.
Action action.
Direct action.
Direct action.
Action বিরুদ্ধে ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বার কাউন্সিলের কালো আইন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বার কাউন্সিলের কালো আইন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বার কাউন্সিলের কালো আইন Action action.
Direct action.
শিক্ষানবিশ action.
Direct action.
তোমার আমার অ্যাকশন।
Direct action.
দুর্নীতির বিরুদ্ধে
Direct action.
Direct action. Action action.
Direct action.
শিক্ষানবিশ action.
Direct action.
শিক্ষানবিশ action.
Direct action.
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
তুমি কে, আমি কে?
শিক্ষানবিশ, শিক্ষানবিশ।
তুমি কে, আমি কে?
শিক্ষানবিশ, শিক্ষানবিশ।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, বাতিল চাই।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, বাতিল চাই।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, করতে হবে।
আফজালদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আফজালদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
তোমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
পরীক্ষা, বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, করতে হবে।
বাতিল চাই, করতে হবে।
লিখিত পরীক্ষা বাতিল চাই।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, বাতিল চাই।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, বাতিল চাই।
বিতর্কিত লিখিত পরীক্ষা
বাতিল চাই, বাতিল চাই।
আপনারা যদি গাড়ি চালান আমরা আজকে জীবন দিয়ে দিব। চালান গাড়ি, আমাদের বুকের উপর থেকে চালান। আপনাদেরকে ভদ্রভাবে বলতেছি, আমরা আইনজীবীরা এমনিতে রাস্তায় আসি নাই। আমাদের আজকে অনেক কষ্টের, অনেক ক্ষোভের বিনিময়ে আজকে রাস্তায় আমরা। আপনারা দেখেছেন বিগত সব সময় আন্দোলনের মাধ্যমে সকল চাওয়া দাবি পূরণ হয়। আমরা আজকে বিক্ষুব্ধ আইনজীবীরা এমনিতে রাস্তায় আসি নাই, একজন আইনজীবী এমনিতে রাস্তায় আসে নাই।
মানুষের রাস্তা ছেড়ে দিতে গ্যাদারিং হয়ে গেছে।
আপনারা যদি কোন রকম উচ্ছৃঙ্খল করেন, আমাদের উপর গাড়ি চালান, আমরা জীবন দিতে প্রস্তুত, আমরা জীবন দিতে প্রস্তুত। এই জীবনের আমাদের কোনো প্রয়োজন নেই, নিয়ে নেন। আপনাদের সরকার, আপনাদের বর্তমান আগের ফ্যাসিস্ট সরকার আমাদেরকে ঠকিয়েছে, বর্তমানে আমরা জীবন দিয়ে দিব। যার যা খুশি করুন, আমাদের আর জীবনের মায়া নাই। ওই চলে চলে
আগুন জ্বালো,
আইনজীবী থাকবে আদালতে,
আমরা
আইনজীবী থাকবে আদালতে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমরা কেন বার কাউন্সিলের একটা রেজিস্ট্রেশন শুধু সনদ পাচ্ছি না, একটা শুধুমাত্র লাইসেন্স। একজন ডক্টর পেয়ে যায় অনার্স পাশের পর, একজন ইঞ্জিনিয়ার পেয়ে যায়, কিন্তু আমরা আইনজীবীরা কেন পাচ্ছি না অনার্স পাশের পর? আপনাদের জানা দরকার, বোঝা দরকার সাধারণ মানুষের। আপনাদের বোঝা দরকার কেন আইনজীবীরা রাজপথে। এই তুমি কে আমি কে?
আচ্ছা
ভাই ও বোনেরা, আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা আপনার ভাই বোন, আপনারা আমাদের সাথে দুর্নীতি দুর্ব্যবহার করবেন না, আপনারা আমাদের সহযোগিতা করেন। আমরা তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে দর্শক দেখতেই পারছেন যে দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। দর্শক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে রুগীর যে গাড়িগুলো সেই গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
এই অ্যাম্বুলেন্স কই? কই অ্যাম্বুলেন্স?
ওই যে পিছনে পিছনে পিছনে।
শুধু অ্যাম্বুলেন্সের জন্য, শুধু অ্যাম্বুলেন্সের জন্য। ভাই ও বোনেরা, শুধু অ্যাম্বুলেন্সের জন্য।
মাইক নিয়ে এদিকে আসো, ওরে বলেন মাইক নিয়ে এদিকে আসো।
এই এই অ্যাম্বুলেন্সে কেউ নাই। এই এই পাপড় মারে, অ্যাম্বুলেন্সে কেউ নাই।
আমরা সবাই অবস্থান ছাড়বো না, শুধু শুধু অ্যাম্বুলেন্সের জন্য লাইন ছাড়া হয়েছে, শুধুমাত্র অ্যাম্বুলেন্সের জন্য লাইনটি ছাড়া হয়েছে, শুধুমাত্র অ্যাম্বুলেন্সের সুবিধার্থে একদিকে সুযোগ দেওয়া হয়েছে, রাস্তাটি ছাড়া হয়েছে শুধুমাত্র অ্যাম্বুলেন্সের জন্য। আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে অবস্থান নেব। অ্যাম্বুলেন্সটি যাওয়ার পরে কোথায় অ্যাম্বুলেন্স? অ্যাম্বুলেন্সটা যাওয়ার পরে আবার কর্মসূচি চলবে, কর্মসূচি চলবে, শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে।
বিলম্ব করেছি, সরি। আমরা আসলে উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। মাননীয় উপদেষ্টা মন্ডলী এবং বার কাউন্সিল কই সাউন্ড কই বার কাউন্সিলের যারা আছেন তাদের দৃষ্টি বরাবর করছি। আমরা আধা ঘন্টা পরে
আচ্ছা যান যান আঙ্কেল, যান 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 আঙ্কেল যান।
ভিতরে আমাদের সাথে যোগাযোগ না করেন, আমরা কিন্তু এই রাস্তাটা পুরো অচল করে দিব। এই মুহূর্তে আমরা রাস্তাটা ছেড়ে দিচ্ছি। আপনাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আধা ঘন্টা পরে না আসলে কিন্তু আমরা রাস্তাটা বন্ধ।
হ্যালো, হ্যাঁ হ্যালো, আমরা বার কাউন্সিলের কর্তৃপক্ষ দৃষ্টি বরাবর আকর্ষণ করছি, মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আকর্ষণ করছি। আমরা এখন রাস্তাটা ছেড়ে দিচ্ছি, আধা ঘন্টা টাইম দিচ্ছি। আপনারা যদি কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ না করেন তাহলে আমরা এই সংযোগ সড়কটা বিচ্ছিন্ন করে দিব। আপনারা আধা ঘন্টার মধ্যে আমরা এই সংযোগ সড়কটা বিচ্ছিন্ন করে দিব। আপনারা প্লিজ আমাদের দাবিটা একটু শুনেন, শোনার জন্য ব্যবস্থা করেন। এই যে যারা জনতা রাস্তায় আছে, আমরা তাদের বিঘ্ন ঘটাতে চাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চাচ্ছি। আমরা এদেরকে রাস্তায় ডিস্টার্ব করতে চাচ্ছি না। কর্তৃপক্ষ যদি আমাদের সাথে যোগাযোগ করেন ভালো, আর না হলে কিন্তু আমরা আমরণ অনশনে যাব। বন্ধুগণ, আমরা ফ্যাসিস্ট হটিয়েছি, এখন আমাদের আর কোনো ভয় নাই। আমরা এবারে এই কালো আইনও ভেঙে দিব। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন বার কাউন্সিলের ভিতরে চলে যাব।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করুন।